কোনো মতে রাতটা পার করেছে নেহাল। ঘুম আসছে না, ছটফট করছে বিছানায়, এপাশ ওপাশ করছে, কখনো দাঁড়িয়ে জানালার কাছে দাঁড়াচ্ছে, কখনো সকাল হবে, কখন বাসা থেকে বের হয়ে তন্নিকে দেখতে যাবে। ছটফট করছে, কোনো কিছু যেন ভালো লাগছে না। তবে তানুজার যে রাগ, এত রাতে যাওয়া ঠিক হবে না, তাই রাতটা কোনো মতে পার করে সকালে যাওয়ার সিদ্ধান্ত নিল নেহাল। সকাল ৮টা স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে আছে নেহাল। এই স্কুলেই পড়ে তন্নি। নেহাল স্কুল থেকে খোঁজ নিয়ে জেনেছে তন্নির বাবার নামের জায়গায় শুধু নেহাল খান ব্যবহার করেছে তানুজা। শাহনেওয়াজ খান নেহাল নাম ব্যবহার করেনি, তাতে মানুষের দৃষ্টি আকর্ষণ হবে, অনেকে বুঝে যাবে, কারণ এই এলাকার এমপি সাহেবের নাম শাহনেওয়াজ খান নেহাল, সবাই শাহনেওয়াজ খান নামেই ডাকে। তাই চতুরতার সাথে শুধু নেহাল খান বসিয়েছে পিতার নামের জায়গায়, তাতে কোনো সমস্যা নেই। ও যে নেহালের মেয়ে এটা বুঝতে পেরেছে নেহাল, এতেই খুশি। তাই সারা রাত ছটফট করেছিল কতক্ষণে স্কুলের গেটে আসবে, তন্নিকে দেখবে, বুকে জড়িয়ে আদর করে চুমু খাবে ওর কলিজার টুকরাকে। ও নিজের সন্তান, নিজের ঔরসজাত সন্তান, এটা ভাবতেই নেহালের মনে খুশির ঝলক বয়ে যাচ্ছে। নেহাল দূর থেকে দেখল ছোট্ট একটা পরী মায়াবী মুখে হেঁটে হেঁটে ওর দিকে আসছে, সাথে আছে গৃহপরিচালিকা। প্রথমে গৃহপরিচালিকার দিকে তাকাতেই মেজাজ গরম হয়ে গেল নেহালের। ওর ছোট্ট পরীর মতো বাচ্চাটাকে এই ডাইনির কাছে দিয়ে পাঠায় তানুজা। তানুজার উপর রাগ হলো, পরক্ষণে ভাবল যা করা সব তানুজা করেছে, কষ্ট করে জন্ম দিয়েছে, সব লড়াই একাই লড়েছে, কোথাও তো নেহাল ছিল না, নেহালের তো কোনো অবদান নেই। তারপর একটু শান্ত হয়ে তাকিয়ে রইল ছোট্ট পরীটার দিকে। তন্নি কাছে আসতে নেহাল বড় বড় পা ফেলে এগিয়ে গিয়ে সাথে সাথে তন্নিকে কোলে তুলে নিল। তারপর পাগলের মতো এখানে ওখানে চুমু খেতে খেতে বলল, আমার মা কেমন আছে সোনা, আমার পরি বাচ্চাটা বলেই আদর করতে লাগলো আর বলতে লাগলো, এখন থেকে পাপা সারাক্ষণ তোমার কাছে থাকবে, পাপা তোমাকে ভীষণ ভালোবাসবে, সব দিয়ে ভালোবাসবে, যখন যা চাইবে পাপা সব এনে দেবে আমার লক্ষ্মী মা। পাপাকে প্রথম ও শেষবারের মতো ক্ষমা করে দাও, এরপর পাপা তোমাকে আর কোনো অভিযোগের সুযোগ দিবে না। নেহাল তন্নির দিকে তাকিয়ে বলল, একবার পাপা বলে ডাকো মামুনি, পাপা ডাকো। তন্নি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুমি আমার পাপা? আম্মু তো বলেছে আমার পাপা অনেক দূরে। না আম্মু, পাপা দূরে না, এই যে পাপা তোমার কাছে, এখন থেকে সবসময় পাপা তোমার কাছে থাকবে, পাপা তোমাকে বুকে আগলে রাখবে সারা জীবন। বলে নেহাল তন্নিকে জড়িয়ে ধরে আবার চুমু খেলো নেহাল। তন্নি নেহালকে জড়িয়ে ধরে বলল, পাপা।
APB এর অফিসের ডিরেক্টরের কেবিনের বাইরে দাঁড়িয়ে আছে নেহাল। ভিতরে দুজন লোক আছে, তারা বের হলে নেহাল ঢুকবে। নেহালকে গেস্ট রুমে বসার জন্য বলা হয়েছিল, কিন্তু নেহাল সেখানে বসবে না, বাইরে দাঁড়িয়ে আছে তার বডিগার্ডদের নিয়ে। লোক দুজন বের হওয়ার সাথে সাথে নেহাল উইদাউট এনি পারমিশনে ভিতরে ঢুকে পড়ল। অফিসের সবাই তাকিয়ে আছে এবং ব্যস্ত সবাই কিভাবে এমপি সাহেবকে আপ্যায়ন করবে তা নিয়ে। ইতিমধ্যে উড়া উড়া খবর অলরেডি চলে এসেছে, ডিরেক্টর ম্যাডামের হাজব্যান্ড এমপি সাহেব, তাই তাদের পাওয়ার অন্যরকম। সবাই তাদেরকে খুশি করার জন্য উঠে পড়ে লাগলো। কেবিনের ভিতর ঢুকেই কেবিন লক করে দিল নেহাল। তারপর কোনো পারমিশন ছাড়াই টেবিল থেকে চেয়ার টেনে বসে পড়ল। কি অবস্থা ম্যাডাম, আমার ফাইল সাইন হচ্ছে না কেন? তানুজা অবাক হয়ে গেল, ভেবেছিল হয়তো অন্য কথা বলতে এসেছে, তাই অবাক চোখে তাকিয়ে বলল, আপনি ফাইল সাইন করাতে এসেছেন? নেহাল বলল, তাহলে কি মনে করেছেন আমি আমার বউকে রাগ ভাঙাতে এসেছি? বউয়ের রাগ কি অফিসে ভাঙায়? বউকে বাসায় নিয়ে দরজায় লক করে বিছানায় নিয়ে সুন্দর করে আদর সোহাগ করে করে রাগ ভাঙায়। এটা অফিস, ভুলে যাবেন না। আর একটি বাজে কথা বলবেন না। ফাইল নিয়ে এসেছেন, রেখে যান। ফাইল চেক হবে, যদি মনে হয় সাইন করার উপযুক্ত সাইন হবে, আদারওয়াইজ হবে না, বলল তনুজা। ঠিক আছে, বসলাম, চেক করুন, আমার সামনে চেক করুন। আমি কিভাবে বুঝবো ফাইল চেক করার আড়ালে আপনি আমার সাথে পার্সোনালি কোনো দুশ্মনী করবেন না? বলল নেহাল। সবাইকে কি আপনার মতো মনে করেন? সবাই কি আপনার মতো বেঈমান আর স্বার্থপর মিথ্যাবাদী লোক? তানুজা বলল, বেঈমান, স্বার্থপর, মিথ্যাবাদী আরও যা কিছু বলার বলুন, তবে যাই বলেন মানুষটা কিন্তু আপনারই ম্যাডাম। আজ পর্যন্ত শুধু আপনারই ছিল, আপনারই আছে, আপনারই থাকবে। তো ফাইল কি এখানে চেক করবেন, নাকি আমার বাসায়, আমার বেডরুমে, আমার বিছানায় বসে বসে চেক করবেন? বলল নেহাল। আপনার বাসায় কেন যাব? আমার কি বাসা নেই? আর অন্যের স্ত্রীকে নিজের বাসায়, নিজের বেডরুমে, নিজের বিছানায় নিয়ে যেতে চান, চরিত্রে এত অধপতন হলো কি করে আপনার? এলাকার এমপি সাহেব বলে কথা, কিছু তো শুধরান। বলল তনুজা। অন্যের স্ত্রীকে না, নিজের হালাল স্ত্রীকে নিজের বিছানায় নিয়ে আদর করতে চাই। অন্যের স্ত্রী না, নিজের হালাল স্ত্রীকে নিজের বিছানায় নিয়ে আদর করতে চাই, সারা রাত ভরে আদর সোহাগ করতে চাই। আর আমার বাসায় যাবেন কারণ আপনার মেয়ে আমার বাসায়, সরি ভুল হয়ে গেছে, আমাদের মেয়ে আমাদের বাসায়, তাই আপনাকে যেতেই হবে মেয়েকে চাইলে। যেহেতু এখন আমি জানি তনি আমার মেয়ে, তাই পৃথিবীর কোনো শক্তি ওকে আমার থেকে দূরে রাখতে পারবে না। ও আমার মেয়ে, আমার বাসায় থাকবে এবং আপনি ওর মা, আমার স্ত্রী, সম্মানের সহিত আপনি আমার বাসায় আমার স্ত্রী হয়ে থাকবেন। এটি আমার শেষ কথা বলে নেহাল উঠে দাঁড়ালো।
তারপর বলল, ফাইল যেখানে ইচ্ছা সেখানে চেক করুন, রাতে আপনাকে আমি বাসায় চাই। সন্ধ্যা ৮টা। তনুজা ছটফট করছে। অফিস আওয়ার শেষ, কি করবে বুঝতে পারছে না তানুজা। এই লোকের বাড়িতে যেতে ইচ্ছে করছে না, কিন্তু মেয়েটাকে নিয়ে গেছে লোকটা। জানে তানুজা জোর করে ওনার সাথে পারবে না, আদালত পর্যন্ত গড়াতেও চায় না। কোনোভাবে অস্বীকার করার উপায় নেই। তন্নি নেহালের ঔরসজাত সন্তান, তাই ওকে নেহালের কাছ থেকে দূরে রাখতে পারবে না। নেহাল ওকে বাসায় নিয়ে গিয়েছে, ওর সাথে ঝামেলা করা ছাড়া আনাও যাবে না। এই লোকের সাথে এখন পেরে উঠবে না তানুজা। এলাকার এমপি বলে কথা, তাই বাস্তবতা চিন্তা করছে বসে বসে কি করবে কি করবে না। এই লোকের সংসার করার কোনো ইচ্ছে নেই তনুজার। এটাও সত্যি, মন থেকে কখনোই নেহালকে ছেড়ে দেয়নি তানুজা। কারণ তানুজার ভালোবাসা তো সত্যিই ছিল। তবে লোকটা কেন এখন তানুজাকে নিতে চাচ্ছে? এই ৬ বছরে কি বিয়ে করেনি, কোনো সম্পর্কে জড়ায়নি? কেন মেয়ের জন্য বা তালুকদারের জন্য এরকম জোর করছে? বুঝতে পারছে না তানুজা। ৯টা পর্যন্ত বসে বসে ভাবল তানুজা। এই লোকের চেহারা দেখা তানুজার জন্য অনেক আপত্তিকর এবং দুঃখজনক। কিন্তু মেয়েকে ছাড়া আর একা থাকতে পারছে না। সারাটা দিন মেয়ের সাথে একবারও কথা হয়নি তানুজার। লোকটি ভালো করে জানে মেয়েকে ছাড়া তানুজা থাকতে পারবে না, তাই মেয়েকে নিয়ে গিয়ে তানুজাকে ব্ল্যাকমেল করছে। তানুজা চুপচাপ চেয়ার ছেড়ে উঠল একটি দীর্ঘশ্বাস ছেড়ে। ড্রাইভারকে বলল, গাড়ি বের করতে, এমপি সাহেবের বাসায় যাব। এতক্ষণে ড্রাইভারও জেনে গিয়েছে এমপি সাহেব আর কেউ না, তার ম্যাডামের হাজবেন্ড। তাই উনি কোনো প্রশ্ন করলেন না। চুপচাপ গাড়ি রেডি করে ম্যাডামকে বললেন, ম্যাডাম আসুন। তানুজা চুপচাপ বের হয়ে গাড়িতে বসে ভাবতে লাগলো সেদিনের কথা। সেদিন পর তানুজা চলে গিয়েছিল এক বান্ধবীর বাসায়। বান্ধবীকে সব কিছু খুলে বলেছিল। ১৫ দিন ভার্সিটিতে যায়নি, কিছুদিন বান্ধবীর বাড়িতেই ছিল। এরপর এভাবে গা ঢাকা দিয়েছিল এক মাস। বাবা মার সাথে কথা বলেনি, কি বা বলবে? বাবা মাকে লেখাপড়ার জন্য যুদ্ধ করে এখানে এসেছে, অথচ সেখানে গিয়ে বিয়ের নামে কারো রক্ষিতা হয়ে ৭ দিন কাটিয়েছে। তাই লজ্জায় অপমানে গ্রামের বাড়িতেও যায়নি। ঠিক এক মাস পর জানতে পারে তানুজা অন্তঃসত্ত্বা। বান্ধবী কয়েকবার বুদ্ধি দিয়েছিল অ্যাবর্শন করে আবার লেখাপড়া শুরু করতে, কিন্তু তানুজার এক কথা, ওনার কাছে হয়তো বিয়েটা ছিল না, খেলা ছিল, প্রতিশোধ ছিল, কিন্তু আমি মন থেকে ভালোবেসেছি এবং কবুল করে বিয়ে করেছি, তাই আমার এই সন্তান বৈধ সন্তান, ওকে আমি জন্ম দিব, লেখাপড়া করব, নিজের পায়ে দাঁড়াবো। এভাবেই কষ্ট করে লেখাপড়া করেছে, তন্নিকে জন্ম দিয়েছে এবং সাথে সাথে ভালো একটি জব করছে, নিজের পায়ে দাঁড়িয়েছে। কিন্তু কোথাও কোনো একটা জায়গায় শূন্যতা অনুভব করে তনুজা। কেন করেছিল লোকটা এরকম? এরকমই যদি করবে তাহলে এখন কেন এসে মেয়ে দাবি করছে, তানুজাকে স্ত্রী হিসেবে দাবি করছে? হিসাব মিলাতে পারছে না তানুজা। তবে যাই হোক, তানুজা ক্ষমা করবে না এই লোককে। এই লোক তানুজার মনের ভিতরে যেই কষ্ট দিয়েছে, যেই দুঃখ দিয়েছে, ওর নারী সত্তাকে যে আঘাত করেছে, তা কোনোভাবে মাফ করবে না তানুজা।
যেতে হয় যাবে, শুধুমাত্র মেয়েটার জন্য যাবে, কারণ বাস্তবতা এটাই, তানুজা নেহালের কাছ থেকে জোর করে মেয়েকে নিতে পারবে না। দুজন উকিলের সাথেও কথা হয়েছে তালুকদার। বাবা মার মধ্যে যে বেশি প্রভাবশালী এবং সমাজে সমাদৃত, অবশ্যই তার দিকে রায় যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ উনি এখন একটি রাজনৈতিক দলের এমপি। উনি সর্বস্ব প্রভাব খাটাবে তন্নিকে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য। এই আদালতে ছক করে নিষ্পাপ মেয়েটাকে আর কষ্ট দিতে চায় না তানুজা। তানুজা চায় না মানুষ কথা বলুক, তন্নির জন্ম নিয়ে প্রশ্ন তুলুক। তাই তানুজা চুপচাপ নেহালের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিল। হঠাৎ ড্রাইভার ডাকে চোখ খুলল তানুজা। ড্রাইভার বলল, ম্যাডাম, এমপি সাহেবের বাড়িতে চলে এসেছি। তানুজা একটা দীর্ঘশ্বাস ছেড়ে গাড়ি থেকে নামলো। চোখ মেলে তাকিয়ে রইল বাড়িটির দিকে। বিশাল একটি বাড়ি, আগে যা শুধু একটি ফ্ল্যাট ছিল, সেই অ্যাপার্টমেন্টেই ভেঙে বিশাল একটি ভবন তৈরি করেছে এমপি সাহেব। চুপচাপ তানুজা ছোট ছোট পা ফেলে বাড়ির ভিতর দিকে যেতে লাগলো। বাড়ির সামনে এসে দেখলো দরজা হালকা চাপানো। দরজাটা আস্তে আস্তে ধাক্কা দিয়ে ভিতরে প্রবেশ করতে তানুজা অনুভব করলো উপর থেকে ফুলের পাপড়ির মতো কিছু একটা পড়ছে। দেখলো পুরো গোলাপের পাপড়ি দিয়ে আশেপাশে ছড়িয়ে গিয়েছে, শরীরেও পড়েছে। তারপর হঠাৎ করে বাড়ির সবার লাইট অন হয়ে গেল। চোখ খুলে তাকালো তানুজা, দেখলো সামনে নেহাল তন্নিকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, মুখে মিষ্টি হাসি। কিন্তু তানুজার রাগ হলো, ভীষণ রাগ হলো। কেন এত আদিক্ষেতা করছে লোকটা? কি চায় লোকটা? এই আদিক্ষেতা করলে কি তানুজা মেনে যাবে? তানুজার এই 6 বছরের কষ্ট কম হয়ে যাবে? তাই কোনো কথা না বলে চুপচাপ উপরের দিকে সিঁড়ি বেয়ে উঠে যেতে লাগলো তানুজা। নেহাল তন্নিকে নিয়ে পিছন পিছন যেতে লাগলো। বেডরুমের সামনে এসে তানুজা দাঁড়িয়ে গেল। কোন রুমে যাবে? এখানে কয়েকটা রুম। নেহাল হেঁটে হেঁটে এসে তানুজার পিছনে দাঁড়ালো। তারপর খপ করে তানুজার হাতটা ধরে রুমের ভিতর প্রবেশ করে বলল, আজকে থেকে এটাই আমাদের রুম। বলে নেহাল গৃহ পরিচারিকাকে ডেকে তার কাছে তন্নিকে কোলে দিয়ে বলল, ওকে তাড়াতাড়ি খাইয়ে দাও, দেরি হয়ে গেছে। তন্নিকে পরিচারিকা নিয়ে যেতেই দরজা লাগিয়ে দিল নেহাল। তানুজার সাথে সাথে বলে উঠল, দরজা লাগাচ্ছেন কেন? আমাকে যেতে দিন, আমার মেয়েকে আমি খাওয়াবো। নেহাল সাথে সাথে বলল, না, আজকে ও খাওয়াবে, কালকে থেকে তুমি খাওয়াবে। তানুজা বলল, আমাকে যেতে দিন, আমি বাইরে বের হব, এই রুমে আমি থাকবো না, পাশের রুমে থাকবো। নেহাল সাথে সাথে তানুজাকে কোলে তুলে নিল, নিয়ে বলল, না, আমার স্ত্রী আমার সন্তানের মা আমার সাথে আমার রুমে আমার বেডে থাকবে, রাতভর আদর করব, সরি মাপ চাইব। বলে সাথে সাথে বিছানায় নিয়ে শুইয়ে দিয়ে তানুজার হাত দুটো চেপে ধরে বলল, সরি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। তানুজা ছটফট করছে ওঠার জন্য, কিন্তু এমন বলিষ্ঠবান পুরুষের সাথে পেরে উঠছে না। নেহাল তানুজাকে চেপে ধরে বলছে, পরদিন থেকে আমি তোমাকে অনেক খুঁজেছি তানুজা, এমন কোনো জায়গা নেই যেখানে আমি তোমাকে খুঁজিনি। তোমার বাবা মায়ের কাছে গিয়েছি, হাতে পায়ে ধরেছি, তারাও জানে না তুমি কোথায়। গ্রামের বাড়িতে গিয়েছে, বাবা মার কাছে গিয়েছে, এসব কিছুই তানুজা জানে না। এদিকে নেহাল বলে যাচ্ছে, দিন রাত আমি প্রায়শ্চিত্ত করেছি, তোমাকে ছাড়া আমি জীবনের দ্বিতীয় কোনো নারীকে স্পর্শ করিনি, ভালোবাসিনি, চোখ তুলে তাকাইনি পর্যন্ত। তোমাকে যদি সারা জীবন না পেতাম, সারা জীবন আমি এভাবেই থাকতাম। প্রতিশোধের নেশায় পাগল হয়ে গিয়েছিলাম, কিন্তু মূর্খ ছিলাম। আমি বুঝতে পারিনি যেটাকে আমি প্রতিশোধ মনে করেছি, সেই প্রতিশোধের খেলায় আমি অনেক আগে হেরে গিয়েছিলাম। কারণ যার উপরে প্রতিশোধ নিচ্ছি তাকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছিলাম। প্লিজ তানুজা, আমার কথাটা শুনো, আমাকে ক্ষমা করে দাও, একটিবার সুযোগ দাও। তোমার 6 বছরের কষ্ট আমি কখনো কমিয়ে দিতে পারবো না, কিন্তু আমি সারা জীবন যেন তুমি আর কোনো কষ্ট না পাও আমার তরফ থেকে, সেটা আমি নিশ্চিত করব। আমাদের সন্তানকে নিয়ে আমরা সুখে থাকবো, আমাদের অনেক সুখের একটা সংসার হবে। আমি ওয়াদা করছি তোমার কাছে কখনো তোমাকে আর এক চুল পরিমাণ কষ্ট দিব না। বলেই তানুজাকে কিছু বলতে না দিয়ে তানুজার ঠোঁটে ঠোঁট চেপে ধরল নেহাল। তানুজা ছটফট করছে ছোটার জন্য, কিন্তু নেহালের সাথে পেরে উঠছে না। তানুজা হাত দিয়ে সমানে নেহালের বুকে থাপ্পড় মেরে যাচ্ছে। নেহাল যেন হৃদয়ের সর্বস্ব দিয়ে তানুজাকে বুঝাতে ব্যস্ত নেহালের ভালোবাসার গভীরতা। হঠাৎ তানুজা অনুভব করলো তানুজার গালে চোখে পানি পড়ছে। সে পানি আর কোনো কিছু নয়, নেহালের চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ছে। অবাক হলো তানুজা। এদিকে নেহাল তানুজাকে ভালোবাসার স্পর্শ দিতে ব্যস্ত। তানুজা ছোটাছুটি যেন একটু কমল, কিন্তু 6 বছরের বিষাক্ত সেই স্মৃতি একদিনের ভালোবাসায় মুছে যাওয়া সম্ভব নয়। তানুজা চোখ বন্ধ করে ভাবতে লাগলো, চলবে। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।